প্রেমের মালা দিলাম তোমার জীবন জৈবন তোমায় করব দানো। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব সাথে। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে দুইজন মরব সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম তোমার।
জানো, তোমার দিকে যখন তাকাই তখন আমার মনটা অনেকটাই ভালো, অনেকটাই ভালো থাকে।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই ভালোবাসো না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
পাখিরাজ, আমাকে তুমি ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ। আরে পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না, তাই না?
না না পাখিরাজ, তুমি ভুল বলছো।
তাহলে আমি ভুল বলছি?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, আমার মনে হয় তুমি ছোট মানুষ, এই কারণেই তুমি আজ আমার সাথেই দুষ্টুমি করছো, তাই না?
না না পাখিরাজ,
চলো আমরা সেই বেলুন দিয়ে আমরা কিছুক্ষণ খেলা করি। হ্যাঁ
পাখিরাজ, আমার কথাটা তুমি কোনো গুরুত্ব দিচ্ছ না।
হ্যাঁ। কেন?
পাখিরাজ, আমি যে তোমাকে বললাম যে আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
হ্যাঁ পাখিনি, আমি একেবারে জন্য কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার বাবা চাবে। আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমায় কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।